সাহসী, সুন্দর এবং বিন্দাস এ তারকা বাবলি নামে সুরের শরৎ তার স্টাইলে যদি কেউ নব্বই দশককে স্মরণীয় করে রাখেন তবে তা এই নায়িকার সৌন্দর্য। আমরা কাজলের কথা বলছি। তার ছবিতে ভিন্ন কিছু ছিল। প্রতিবারই তিনি তার চরিত্র দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিতেন। সর্বোপরি তার প্রতিটি চরিত্রই মানুষ পছন্দ করেছে। তাই আজ আমরা এই অপরূপ সৌন্দর্য সম্পর্কে কিছু অজানা ও অল্প পরিচিতি তথ্য জানব। শৈশবে কাজলের বাবা মা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়েছিল, কিন্তু কাজল বা তার বোন তানিশা কেউ এই বিচ্ছেদের দ্বারা প্রভাবিত হননি। কাজল তার প্রথম চলচ্চিত্র বেখুদি শুটিং করেছিলেন যখন তিনি মাত্র ষোলো বছর বয়সী ছিলেন। কাজল সর্বোচ্চ ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী পুরস্কার জয়ের রেকর্ড করেছেন। কাজল হলেন প্রথম Bollywood অভিনেত্রী যিনি নেতিবাচক চরিত্রের জন্য সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। কাজল গুপ্ত ছবির ভূমিকাটিকে তার ক্যারিয়ারে সবচেয়ে কঠিন ভূমিকা মনে করেন, কারণ এতে একটি জটিল চরিত্রে অভিনয় করতে হয়েছিল। গুন্ডারাজ ছবির সময় থেকে কাজল ও অজয় দেবগন একে অপরকে ডেট করছিলেন। অজয় বলেছেন, দুজনেই একে অপরকে কখনো প্রস্তাব দেননি, কিন্তু বিয়ের কথা সবসময় মনে হয়েছিল। কাজল করণ অর্জুন ছবিতে কাজ করতে রাজি হয়েছিলেন, কারণ তিনি দেখতে চেয়েছিলেন অন্য নায়কদের সঙ্গে অভিনয় করে কেমন লাগে। তখন কাজল বলেন, লুগ্গুর ছবিতে আমার কিছু করার ছিল না। কাজল মিনসারা কানাফু নামে একটি তামিল ছবিতেও কাজ করেছেন। কাজল অনেক সামাজিক কর্মকাণ্ডের সঙ্গেও যুক্ত। শিক্ষা নামের একটি এনজিওর সঙ্গে তিনি কাজ করেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।